লাল টুকটুকে কাপড় কেমন লাগে বলো? আমার তো ভালোই লাগে। আর যদি সেটা হয় হাতের কাজ করা একদম সিম্পল ডিজাইনের মধ্যে, তাহলে তো কোনো কথাই নাই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে একদম টুকটুকে লাল রঙের কাপড়ের ওপরে সুন্দর জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো। আর আজকের ডিজাইনটি কিন্তু একদমই সিম্পল একটা ডিজাইন। আশা করছি তোমাদের আজকের সুন্দর জামা ওড়নাটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুইলো না যেন। চলো তোমাদের সাথে সুন্দর জামাটি প্রথমে শেয়ার করি। তার আগে এইটা বলি, যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। তাহলে চলো বেশি কথা না বলে সুন্দর জামাটি শেয়ার করি। এইটা হচ্ছে জামাটির গলা। তো গলাটি কিন্তু একদমই সিম্পল না, মাঝারি রকমের কাজ। আর জামার নিচের দিকটা দেখো, এই তো দেখো এখানে একটা পাড় করা আছে, আর তার উপরে চারটা তিনটা করে পুরো বডি জুড়ে রয়েছে ছেটানো কাজ। সুন্দর এই জামাটির কাপড় হচ্ছে ভয়েল কাপড়, আর এখানে সুন্দরী সুতা দিয়ে কাজ করা হয়েছে, আর এখানে মাল্টি রং করে কাজ করা হয়েছে। হ্যাঁ, কয়েক রঙের সুতা দিয়ে কিন্তু মিশে মিশে কাজ করা হয়েছে। তো এই সুন্দর ডিজাইনটি তোমাদের কেমন লাগছে আমাকে জানিয়ে দিবা, আর কারা কারা এটার টিউটোরিয়াল চাও আমাকে জানাইতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, অবশ্যই বলবা যে তোমাদের কার কার লাল রং পছন্দ। তো এই দেখো, এটা হচ্ছে পুরো সামনে পার্ট, বুঝতে পারছো যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা জামা। তো এবার চলো পিঠটা দেখাই। পিঠেও কিন্তু তিনটা দুইটা করে ছেটানো পুরো দেওয়া হয়েছে, আর পিঠের মধ্যেও যে থোকাগুলো আছে না, সেগুলোতেও কিন্তু মাল্টি করা আছে সুতা। হ্যাঁ, আর আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি শুধুমাত্র দুইটা সেলাই ব্যবহার করা হয়েছে, সুজনি আর মাছ কাটা, পুরোটা জুড়েই কিন্তু মাছ কাটা, আর ডলার তো রয়েছে ফুলে ফুলে। তো এই দেখো, এটা হচ্ছে হাতা, হাতাতেও কিন্তু কাজ করা হয়েছে। তো জামাটি তো দেখে ফেলেছো, এবার চলো তোমাদের সাথে ওড়নাটি শেয়ার করি। এই তো এটা হচ্ছে ওড়না, ওড়নাটিতে কিন্তু দুই পাড়ে কাজ করা হয়েছে। শুরুতেই কিন্তু বলেছি তোমাদেরকে যে আজকের যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে সিম্পলের মধ্যে, কিন্তু আমি এখানে দেখো যে ওড়নাতে দুই পাশে যেমন কাজ দিয়েছি তেমনি ছেটানো দিয়েছি হকন্তি অনেক বেশি, পাঁচটা পাঁচটা করে দেওয়া আছে প্রায় বেশিরভাগই। তো এই তো পুরো ওড়না জুড়ে এরকমভাবে কাজ করা আছে। ওড়নাটির কাপড় হচ্ছে অর্গ্যান্ডি কাপড়, লাল টুকটুকে কিন্তু ব্রাইট কটন কাপড় হয় না, তো ওই জন্যে অর্গ্যান্ডি কাপড়টা ব্যবহার করা হয়। কারণ যে এই যে ভয়েল কাপড়ের ওপরে ওড়না করব না, তাতে কিন্তু ওড়নার বহরটা কমে যাবে, মানে দুই হাত হয়ে যাবে। আর এটা হচ্ছে আড়াই হাত বহরের, যার জন্য দেখো এই যে করা হয়েছে।
তো এই তো অর্গেন্ডির কাপড় কিন্তু প্রাইড কটনের থেকে অনেক বেশি ভালো একটা কাপড়। প্রাইড কটনের তুলনায় অর্গেন্ডির দামটাও একটু বেশি। তো এই দেখো পুরো ওড়নাটা কেমন লাগছে জানিয়ে দাও। আর এবার চলো সুন্দর জামা ওড়না ম্যাচিংটা একসাথে দেখাই। দেখো কত কিউট লাগছে না দেখতে, একদম পুরো টুকটুক করছে, একদম লাল টুকটুকা তো ওই জন্য। তো যাই হোক, আমার তো ভালো লাগছে আমার জিনিস, এখন তোমাদের ভালো লাগার পালা। তোমাদের কেমন লাগলো আমাকে মতামত কমেন্টে জানিয়ে দিবা। আর হ্যাঁ, আমার পরীক্ষা ঈদের আগে শেষ হলো আলহামদুলিল্লাহ, যাই হোক ভালো দিয়েছি। তো এখন চেষ্টা করব টিউটোরিয়ালগুলো এক এক করে তোমাদের মাঝে দেখানোর। অনেক অনেক কমেন্ট পড়ে আছে, আসলে আমি রিপ্লাই দিতে পারি না, চেষ্টা করব দেখে দেখে সেটা রিপ্লাইং ভিডিও তৈরি করার। তো এই তো সুন্দর জামা ওড়নাটি যদি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর সবসময় এভাবেই পাশেই থেকো যেভাবে আছো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।